তো হ্যালো এভরিওয়ান, তোমাদের মাঝে একটা প্রথম ভিডিও নিয়ে আসলাম, সেটা হচ্ছে বিআর ম্যাচে দেখি ভুইয়া নেওয়া যায় নাকি। তো চলো আমরা বিআর ম্যাচে স্টার্ট দিয়ে দিচ্ছি। এখন আমি নামতেছি রিভার সাইডে, অর্থাৎ নদীর সাইডে নামতেছি। নদীর সাইডে আমি এখন ল্যান্ড করতেছি, সেখানেই নামি। তো চলো তোমরা ম্যাচটা এনজয় করো এবং লাইক কমেন্ট দিয়ে সবাই সাপোর্ট করো। তো আমি এখানে নেমে গেছি, আর কিছুক্ষণের মধ্যে নেমে যাব। এই তো নেমে গেছি। তো আমি ঘরের ভেতর দেখি যে লুট পাওয়া যায় নাকি। একটা MP40 পেয়ে গেলাম। এখানে তো MP40 ইয়া কম আছে, এমও কম আছে, তো সমস্যা নাই। সামনে একটা এনিমি দেখতেছি, এনিমির হেটা 42 হিট মারছি, একটাই যে এনিমি ডাউন হয়ে গেছে। আমরা লোড নাই, আর মারতে পারলাম না। এখন জায়গাটা এনিমির কাছ থেকে শুধু লোড পাই নাকি। এনিমির কাছে বেশি লোড পেলাম না। এখন আমি যাই কোনো একটা রুমে গিয়ে দেখি কোনো লুটমুট পাই নাকি, কারণ আমার গান লাগবে, গান ছাড়া তো খেলা হচ্ছে না। একটা UMP পেয়ে গেছি। এখন চলো দেখি সামনে যাওয়া যাক। আজকে 4 থেকে 5টা কিল করব। তো তোমরা দেখো কীভাবে কিল করা হয়। আর তোমরা তোমার পরিচিত জানো না আমি কে। আমি হচ্ছে Ashraful Gaming, এই চ্যানেলে নতুন একটা চ্যানেল খুলছি। আমার আগের একটা আইডি ছিল, সেই আইডিটা ব্যান্ড হয়ে গেছে, free fire আইডি ব্যান্ড হয়ে গেছে। তো আমি একটা নতুন আইডি, আমার নতুন আইডিতে খুলছি। আর আমি হচ্ছে, হ্যাঁ তোমরা তো সবাই It's kabbo, তারপরে talha, ওদের ভিডিও দেখোই। তো আমার একটা স্বপ্ন It's kabbo talha এদের মতো ভাইরাল হবো। তো তোমরাও আমাদের পাশে থাকলে অবশ্যই একদিন ভাইরাল হতে পারবোই। তো আমরা যাচ্ছি সামনের দিকে, রিভার সাইডে। এখন জায়গাটা দেখতেছি কিরা এখন গাড়ি নিয়ে আসছে। তো আমি গাড়িকে একটু সামনে সাইডে রেখে তো আমি ওকে কিছু ড্যামেজ দিছি, সামনে এগিয়ে যাই। সামনে যে এই যে সামনে নিবি, এই শর্ট দিয়ে ডাউন ডাউন দিয়েই দেখি যে না একটা পড়ে রয়েছে। ওকে আমি ফ্রি কিল পেয়ে গেলাম। ও ফ্রি কিল পেয়ে গেলাম, সেই লাগলো। এখানে ওইটা কিল পেয়ে গেলাম, দুইটা তিনটা কিল হয়ে গেছে। তো ভাই আমাদের তিনটা কিল হয়ে গেছে। আমরা কিন্তু 4 থেকে 5টা কিলের নিয়েছি, চ্যালেঞ্জ নিয়েছি। তো আমাদের এটা পূর্ণ করতে হবে, যেভাবেই হোক পূর্ণ করতে হবে, নাহলে তোমাদের সামনে মান সম্মান থাকবে না, তোমরা আমাকে পাত্তাই দেবে না। আমি ভিতরে যা দেখি কোনো লুটমুট পাই নাকি। ভিতরে যা একটা, এটা শুধু ভালো একটা ক্যাম্পিংয়ের জায়গা, তোমরা এখানে ক্যাম্প করতে পারো খুব সুন্দরভাবে। তো এখানে একটা ফিশ গান পাইছি, কিন্তু ফিশ গান আমি নিয়ে নিলাম, XMB। তারপর আমি এখান থেকে সামনে একটা লুট, আমার নেট প্রবলেম তো তাই একটু ফোনে হ্যাং করতেছে। তো তোমরা একটা বিষয় না, তোমরা এনজয় করো গেমটা। তো আমি এখান থেকে নেমে গেলাম, আমি সামনে এগিয়ে যাচ্ছি। এখন সামনে যাই, এটা আমার জুম। এখন সামনে যা দেখি অনেক এনিমি। তো চলো সামনে যাওয়া যাক, দেখি এনিমি আমাদের কি করতে পারে। তোমরা যদি আমাদের পাশে থাকো তাহলে এনিমিকে এনিমি বাপও কিছু করতে পারবে না। তো চলো ভাইয়ারা সামনে যাওয়া যাক।
তো সামনে আমি ফায়ার করে দেখলাম একটা এনিমি আছে, তো আমি ওর কাছে যাচ্ছি, কিন্তু এখানে একটা ঝামেলা হয়ে যায়। তো সামনে দেখা যাচ্ছে ওই যে একটা এনিমি পাশ দিয়ে আসতেছে, এনিমি পাশ দিয়ে আসতেছে, গুলো পানাকে গুলো পানাকে গুলো আয় রে, এটা গুলো বলে যে কি কব, আমাকে একবারে ক্লিয়ার করে দিল। তো এখন আছে হামজা ভাই আছে, হামজা ভাই খেলাটা দেখি দেখি ও কিরমভাবে আমাদের বুইয়া আনতে পারে নাকি বা আমাদের রিভাইভ দিতে পারে নাকি। তো আমি আমাদের টিমমেটের ভিতরে আমি একাই মরে গেছি, সবাই বাইচে আছে। এটা একটা মান সম্মানের কথা, এটা কোনো কথা। তো তোমরা সবাই খেলাটা উপভোগ করো, দেখো কীরকম খেলে। ওর এসপি খুবই কম হয়ে গেছে, তো ব্যাপার না, ও মেডি করে নেবে। তো দেখা যাক সামনে কি হয়। ও মনে হচ্ছে ক্যাম্প করছে এখানে, ক্যাম্প করে সুন্দরভাবে দেখতেছে কোন সাইড দিয়ে মারবে। হ্যাঁ, ফুল মেডি হয়ে গেছে এখন। এখন দেখা যাক ও কিল করতে পারে নাকি, ও কিল করতে পারে নাকি, নাকি ওই ডাউন হয়ে যায়। তো এখানে দেখি দুইটা প্লেয়ারই অফলাইন হয়ে গেছে, ওটা বিষয় না, ও আমাদের যদি রিভাইভ দেয় আমি বুইয়া নিয়ে আসতে পারবো, অবশ্যই পারবো। তো দেখা যাক, ও এদিকে একটা শট মারছে, কোনো ড্যামেজ আসে নাই। ও প্লেয়ারটা আসলে এই দিক চলে এসেছে। এখন দেখা যাক প্লেয়ারকে মারতে পারে নাকি। এই শট দিছে, শট দিচ্ছে, শট দিচ্ছে, ডাউন। ওফ হামজা ভাই তুমি ভালোই খেলছো। তো হামজা ভাই হলো আমাদের একটু জুন পোষাল, জুন পোষাল না হয়েটাও তিনি মাঝখানে খেলতেছে, সেটা দিয়ে আমি অবাক হয়ে গেছি। তো দেখা যাক সামনে এখন কি হয়। তো আমি বলতাছি যে ভাইয়া রিভাইভ দেন, সে মনে হয় রিভাইভ দেওয়ার জন্য সামনে এগিয়ে যাচ্ছে। তো ভাইয়া যান, আমাকে রিভাইভ দিতে যান, তো রিভাইভ দিতে যাচ্ছে। আর তোমরা সবাই একটা লাইক কমেন্ট করো, আমি যাতে উৎসাহিত হই। তোমরা কেউ লাইকই কমেন্ট করো না।
টুনটুনি খুলে।
তো আমি তো এই হাগলু ভাইয়ের মতো তোমাদের ওই কথা বলবো না যে টুনটুনি খুলে তোমরা লাইক করো। আমি নিজের মন থেকে বলছি, তোমরা তোমাদের টুনটুনি থেকে হাত সরিয়ে আমার একটা লাইক কমেন্ট করে দিও, যাতে আমি তোমাদের জন্য আরও ভালো ভালো ভিডিও আনতে পারি। তো ভাইয়েরা আমাকে রিভাইভ দেওয়া শেষ। তো আমি ভাবতাছি যে আমি ওর কাছে নামবো, যেহেতু আমাকে রিভাইভ দিচ্ছে আমি ওর কাছে নামবো। তো আমি ওর কাছে না নিচে নামতাছি, নিচে নামি, ওর কাছে নামি। একটা গুরুত্বপূর্ণ কথা কই, আমাদের ফ্রি ফায়ারের মধ্যে নতুন একটা ইভেন্ট আছে। সেই ইভেন্টটা হলো নতুন একটা নারুতো ইভেন্ট আছে। নারুতো ইভেন্টের সে বান্ডেলটা আছে না, সেই বান্ডেলটা তুমি যত তাড়াতাড়ি পারো সেটা ক্লাইম করে নাও, কারণ এই বান্ডেলটা অনেক ভালো বান্ডেল এবং খুবই কম ডায়মন্ডের মধ্যে এই বান্ডেলটা পাচ্ছ। সেটা অনেক ফ্রি ফায়ারের ভিতরে অনেক একটা আশ্চর্যজনক একটা বিষয়। তোমরা সবাই বান্ডেলটা নিয়ে নিও। তো আমি এখান থেকে দুইটা গান পেয়েছি, একটা ম্যাক্স সেভেন নিয়েছি আর একটা হলো নাম কি চিনি, যাই হোক এটা না গান নিছি। তো আমি দেখি এখন এনিমি খুঁজতেছি, ও মনে পড়ছে এটা নাম হলো পারাফেল।
পাড়াতে পাড়াতে।
তো দেখা যাক সামনে যাওয়া যাক, দেখি এনিমি পাই নাকি। এখন দেখা যাক, এই যে আমার টিমমেট আমাকে উড়ে দিতে চায়, সাহস কত বড়, আমার টিমমেট আমাকে মারতে চায়। তো যাওয়া যাক, আমি এখন সামনের দিকে যাচ্ছি। তো যাওয়া যাক, দেখি সামনের দিকে কীরকমভাবে এনিমি পাওয়া যায় কি না। তো ভাইরা চলো সামনের দিকে যাওয়া যাক।
তোমরা ফুল ভিডিওটা দেখো, full vedio দেখলে তোমাদের আনন্দ লাগতে পারে। এবং সামনে এমন একটা আশ্চর্যজনক একটা কাজ হয়েছে যা থেকে তোমরা অনেক একটা আনন্দ পাবে। তো আমি এখানে লাভে বসেছি কারণ যাতে এনিমি যাতে আমাকে দেখে এবং আমার কাছে আসে, আমি যাতে মারতে পারি বা মরতে পারি। তো আমি যাচ্ছি এখন সামনের দিকে যাচ্ছি। আমার এখন যাবো হলো দেখি পিকের দিক যাবো। এখন জোনে চলে আসতেছে, দেখি সাইড থেকে আগে কিছু লুট মুট নিয়ে আসি বা এনিমি দেখি কাদা থাকতে পারে। তো এনিমি এখন জোন যেহেতু আসতেছে, এনিমি এদিকে আসতে পারে। এখন দেখি সামনে যাওয়া যাক। তো চলো বন্ধুরা, সামনে যাচ্ছি আমি, খুবই তাড়াতাড়ি পৌঁছে যাবো পিকে। জোন চলে এসেছে, তো আমি পিকে উদ্দেশ্যে যাচ্ছি, রওনা দিচ্ছি। তো বন্ধুরা চলো, এই যে চলে এসেছি, আর মাত্র কিছুক্ষণের পথ। একটা গান আছে না, এই ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে ঠিক পৌঁছে যাব, সেই গানের মতোই আমি বলতাছি। তো আমরা ছোট ছোট্ট পায়েই চলে যাব সেই পিকের দিকে। সামনে একটা এনিমি নাকি আমার প্লেয়ার, সেটা বুঝতেছি না, আমার প্লেয়ারকে ডাউন করে দিছে। আমি এখান থেকে ওকে রিভাইভ পেয়ে গেছে, ওর কাছে না ফিশ ছিল, ওখান থেকে রিভাইভ হয়ে গেছে। আমি এখান থেকে কিছু লুট পেয়ে গেলাম, ভালো লুট পেয়েছি। সেখান থেকে লুট নিয়ে আমি দেখি সামনের দিকে যাবো। এখন ভালো একটা লুট পেয়েছি, তখন সামনের দিকে যাওয়া যায়। আমি লেভেল 2 বান্ডেলটা খুললাম, বান্ডেলটা খুলে একটা ভালোই একটা গান পাইছি, ভিএসএস পাইছি। ভিএসএস এর ভালোই একটা কাজ হয়, ভিএসএস এর ভালোই একটা গান। ভিএসএস দেওয়া তোমরা যারা ভিএসএস এর গানের মর্ম বোঝো তারা তো বোঝোই ভিএসএস কীরকম গান। তো যাওয়া যাক সামনে, চলো সামনে যাই। আমি এখান থেকে এই ইপির ক্যারেক্টারটা বাই করলাম। ইপি ক্যারেক্টার থেকে আমার ইপিটা ফুল হলে তো অটো আমার এইচপি বেড়ে যায়। তো বন্ধুরা চলো, আমার নেট প্রবলেম তো ফোন একটু সমস্যা হচ্ছে, ওটা বিষয় না, তোমরা ম্যানেজ করে নিও।
করা।
তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে আমি তোমাদের জন্য এত কষ্ট করে, এত কষ্ট করে, তোমাদের কষ্ট কীভাবে দেখাবো আমি সেটাই বুঝতেছি না। এত কষ্ট করে তোমাদের এই ভাঙা ফোন দিয়ে তোমাদের জন্য ভিডিও বানাই, আর তোমরা ভিডিও না লাইক করলে আমার কীরকম ভালো লাগে, একটা ভাঙা হৃদয়ের মতো আমার লাগে। তোমরা একটা লাইক, দুই একটা লাইক, একটা কমেন্ট, একটা সাবস্ক্রাইব প্লিজ করে দিও প্লিজ, এবং একটা তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দিও। ছোটোবেলায় তো মনে করো যারা যে সময় অন্য মানুষের খেলা দেখো, সেই সময় মাঝে মাঝে মনে হয় না আমি একটু খেলি, সেই পরিস্থিতির মুখেই তোমাদের পড়তে হয়েছে আমারও। আমিও একটা ভাঙা ফোন নিয়ে বর্তমানে একটা ভাঙা ফোন কিনেছি, এই ফোন দিয়ে খেলতেছি। তো দেখা যাক সামনে যাই, সামনে পিকে দিকে যে আর একটু পথ আছে, আর একটু পথ আছে, পিকে দিকে যাওয়া যাক। তো বন্ধুরা তোমরা প্লিজ একটা দুইটা লাইক করে দিও, দুইটা লাইক তো করতে পারবে না, একটা লাইক করে দিও।
তো চলো সামনের দিক যাওয়া যাক, সামনের দিক যাওয়া যাক। এই তো VSS নিয়ে যাচ্ছি। আমার HP health সব ভালো আছে। সামনের দিক যাবো। জোনও প্রায় কাছাকাছি চলে এসেছে। আমি এখন চলে এসেছি, আমি হলো পিকে সাইডে চলে এসেছি। তো যাওয়া যাক পিকে দিক। গেমটা খুবই ভালোভাবে দেখো। আমি সাইড দিয়ে পিকে যাচ্ছি যাতে আমাকে কেউ পিকে সাইডে অনেকে নিমে তো যাতে আমার না দেখে। সাইড দিয়ে যায়, ভিতরে যেটা থার্ড পার্সন হবো, থার্ড পার্সন তো বোঝোই, দুইটা কিল করতেছে সেখানে যা। আমি এখানে বসবো না, কারণ এখানে বসতে হলে অনেক সময় লাগবে। এখানে আর যা লুট পাবো এক সময় নাই, লুট পাওয়া তো লুট লাগবে না। তো আমি এখন পিকে ঘরের মধ্যে ঢোকার চেষ্টা করব। আমার দুইটা এনিমি শেষ, হামজা ভাইও শেষ, আর আরেকটা প্লেয়ারও শেষ। এখন যাই আমি দেখি রিভাইভ দেওয়ার চেষ্টা করি। 1200 টোকেন আছে, দুজনকে রিভাইভ দেওয়া হয়ে যাবে। তো আমি যাই ভিতরের দিক যাই, ভিতরের দিক গিয়ে তোমাদের দুইটা রিভাইভ দিয়ে আসি। না হলে দুটো বলবা যে ভাইয়া রিভাইভ দিলে না কেন, আমার তো বলবে আমি দেখতেছি যে এনিমি আছে কি না। তো আমি এখানে ভিতরে গিয়ে জোন চলে এসেছে, তাও সমস্যা নেই, রিভাইভটা দিয়ে দিলাম। হামজা ভাই রিভাইভ হয়ে গেছে, কিন্তু আরেকটা প্লেয়ার সে। তো ভাইয়ারা ভিডিও এই পর্যন্তই। ভিডিও শেষ মুহূর্তে ভিডিওটা কেটে গেছে হয়তো, তাই ভিডিওটা করতে পারে নাই। তো ভাইয়ারা তোমরা সবাই থাকো তাহলে, বিদায়। তাহলে থাকো তোমরা, যাই আমি। তোমরা যাও না কেন, যাও। ও বড় কথা ভুলেই গেছি, like, subscribe and bell icon. Okay bye.